নদীর মাছ তো অনেক সময় ধরা যায়, অনেক সময় ধরা যায় না, বুঝছেন? এক ভাব যে সময় ধরা যায় না সেই সময় একটু কষ্টের দিন যায়, আর যে সময় ধরা যায় সেই সময় একটু হয়তো বাসার কায়দা থাকে। দাদা প্রতিদিন মনে করেন যে এরা মনে করেন নির্ধারিত নয় যে কত টাকা হবো। ধরেন একদিন চারশো হয়, একদিন পাঁচশো হয়, মানে এইরকম আর কি। স্বাভাবিক অবস্থায় মাছ কয়টা বেশি পাইলে বুঝছেন টাকার পরিমাণ মনে করেন যে বেশি হয়, আর মাছ কম পাইলে সেই সময় টাকার পরিমাণ কম হয়। খুব কষ্টেই চলে, মানে একভাবে আর কি কষ্ট থাকেই। মাছ মাইরে যে মনে করেন যে স্বাভাবিক চলে না, তারপরেও আর্থিক মনে করেন যে একটু ঋণ মিন করা লাগে আর কি। যে সময় যে মাসে মাছ শাক কম হয় আর কি, সেই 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 সব মাসে মনে করেন যে
যে নদী একসময় ছিল অখণ্ড শান্তি ও প্রাচুর্যের প্রতীক, আর সেখানে এক জীবনের নিরন্তর সংগ্রাম। পদ্মা নদীর বুকে ছোট্ট একটি ডিঙি নৌকা, আর তাতে এক জেলের একলা যুদ্ধ।
আমার বাড়ির থেকে মনে করেন যে অনেক সময় অনেক অনেক সময় ধরেন যে দুই কিলো জল লাগে, অনেক সময় তিন কিলো জল লাগে। যেমন হেনে আইসি হয়তো তিন কিলো তো হবই। যে সময় জ্বর আসে সেই সময় মনে করেন যে একবারে টানে সব, আর আমিও মনে করেন বাড়ি ঝড় তুফানে মনে করেন নদীতে থাকা যায় না। নদীতে খুব তুফান প্রবল আকারে মনে করেন যে একটা সেই একটা মানে ভূমিকম্প আরাম হয়ে যায় নদীতে ঝড় তুফানের সময়। সমস্যা হয়, কিন্তু সমস্যা হওয়ার হইলেও মানে কিছু করার নাই। এই মনে করেন যে আমি এক খাটুইয়া, বুঝছেন, আমার আমার বাড়িতে যদি আরেক খাটুইয়া থাকতো তাহলে হয়তো আমি একটু জিরান পাইতাম, বুঝছেন? কিন্তু আমি এক খাটুইয়া বিধায় আমার মনে হয় যে এই জিরান হয় না। হ্যাঁ, পেটের দায় আসলেও কষ্ট হলেও আমার এই কাজ করাই লাগবে। মানে অসুখ অসুখ না পড়া পর্যন্ত আমার কাজ করতেই হবে। অসুখ পড়লে তো সেই সময় একটু রেস্ট পাবো।
পদ্মা যেমন হাজার হাজার মানুষের জমি জমা ভিটেমাটি সব কেড়ে করেছে নিঃস্ব, আবার এই পদ্মার জলেই হাজারো মানুষের গড়ে উঠেছে জীবিকা। এই নদীতেই কাটছে তাদের শৈশব কৈশোর যৌবন। কারো কারো বাপদাদার পেশা, আবার অভাবের তাড়নায় জীবিকার তাগিদে বাধ্য হয়ে কেউ বড়শি, আবার কেউ জাল দোয়ারি দিয়ে মাছ ধরে সংসার চালাচ্ছে। আর এভাবেই চলছে খেয়ে না খেয়ে তাদের সংগ্রামী জীবন।
আমি এই সারাদিন বেলা পাঁচটা তরি মাছ মারি, এই ধরেন সকাল নয়টা দশটাতে সারাটা দিন মনে করেন মাছ ধরি এই বড়শি দিয়ে।
বড়শি আমার চার পাঁচশো আছে বড়শি, এই চার পাঁচশো বড়শি আমি দুইবার তিনবার টান দিই, তাতে তিনবারে তিনবার ওই পাঁচশো বড়শি চারশো বড়শি তিনবার টান দেওয়া লাগে, তবে গা মনে করেন যে চারশো পাঁচশো টাকার মাছ হয়। সাপ টাপ দেখা যায়, কিন্তু অন্য কিছু আমি এ পর্যন্ত দিই নাই। ওই আপনার কুমির টুমির হাবি জাবি শিশু দেখা যায়, কিন্তু ওই সাপ টাপও দেখা যায়, কিন্তু অন্য কোনো প্রাণী আমি দেখা পারি না এই পর্যন্ত।
প্রতিদিন ভোরে জীবিকার সন্ধানে নদীতে যাওয়া, ঘন্টার পর ঘন্টা জলে বসে থাকা, হাজার হাজার বড়শি পদ্মায় ফেলা, বড়শিতে মাছ উঠলে জ্বলবে বাড়ির চুলা, আর মাছ না পেলে অনেক সময় পরিবারের ছেলে মেয়ে সহ সবাইকে থাকতে হয় অনাহারে। এ জীবন যেন কষ্টের এক উপন্যাস। পদ্মা এক রূপবতী, কখনো শান্ত কখনো ভয়ঙ্কর। এক সময় পানিতে কানায় কানায় পরিপূর্ণ উত্তাল, আবার এক সময় শান্ত শীতল। পদ্মার এই বহুরূপ বাড়লেও বাড়েনি পদ্মার মাছ, কমেনি জেলেদের কষ্ট আর অভাব। জেলেদের কাছে পদ্মা শুধু একটা নদী নয়, পদ্মা তাদের জীবিকা ও আশ্রয়ের একটা স্থান, ভালোবাসা ও যুদ্ধের সাথী।
দাদা প্রতিদিন মনে করেন যে এরা মনে করেন নির্ধারিত নয় যে কত টাকা হবো, ধরেন একদিন চারশো হয়, একদিন পাঁচশো হয়, মানে এইরকম আর কি স্বাভাবিক অবস্থায়। মাছ কয়টা বেশি পাইলে বলছেন টাকার পরিমাণ মনে করেন যে বেশি হয়, আর মাছ কম পাইলে সেই সময় টাকার পরিমাণ কম হয়। দাদা আমি মনে করেন যে এই মাছ গাঙ্গে মাছ মারি ধরেন ঘাইরে রিটে, আবার ওই কোলে যাওয়ার মনে করেন যে এখন চকে চকে বাইলে বইলে আপনার বান, এই যে টাকি শৈল গজাল এইগুলো বসি দিয়ে আমি মাছ মারি। আমি মাছ মারি আপনার প্রায় জন্মের থেকেই, আমি ছোটোকালের থেকেই মাছ মারি, কিন্তু এই বড়শি দিয়ে আমি বিয়ের বিয়ের পর থেকে। আমার পরিবারে এখন বর্তমানে আমরা পাঁচজন, মনে করেন যে বাড়িওয়ালা দিয়ে আর আমি দিয়ে আর তিন বাচ্চার কাছে দিয়ে পাঁচজন, আর মা বাবা থাকে ছোটো ভাইয়ের কাছে। মনে করেন যে উনাগর আমি দেখাশোনা একটু কম করি, তাই খরচা পাঠাই, খরচা দিই বাবা মার।
সংসার চলে, তারপরেও এই ভাদ্র মাসে যে এখন জল বন্যার দিন, এখন মনে করেন যে একটু ঋণ হওয়া লাগবো। মনে করেন যে বাচ্চা কাচ্চা বড় হওয়ার ভিতরে দিয়েই আমি কিছু দুই একটা গরু পালম। গরু পালার পরে মনে করেন যে এক ভাব মনে করেন যে আমার জায়গা জমি লাগবো, একটু গোটা ঘর বাড়ি লাগবো পোলাপানের জন্য, মনে করেন যে তাগর একটু ভবিষ্যৎ ভালো করার জন্যে আমি যাতে মনে করেন যে একটা ভালো কিছু করা পারি, সেজন্য আমার লক্ষ্য যে তাগের জন্য আমি কিছু করার।
এই documentary তাদের জন্য যারা নদীর সাথে কথা বলে, বড়শিতে জালে জীবনের আশা বনে এবং প্রতিদিন বেঁচে থাকার জন্য যুদ্ধ করে। এই মানুষগুলো শুধু একজন জেলে নয়, তারা আমাদের সমাজের এক উজ্জ্বল প্রতিচ্ছবি।